ডাক্তারবাবু কোথায় আপনি? মনে হয় বাথরুমে আছে। হে মা জগদম্বা, এটা কি হচ্ছে আমার? ডাক্তারবাবু আমার কাছে আসায় আমার হার্টবিট এত বেড়ে যাচ্ছে কেন?
হ্যালো, কোথায় হারিয়ে গেলে?
আমি ঠিক আছি। আচ্ছা, কাল রাতে কোথায় গিয়েছিলেন? ঘরে আসলেন না কেন আপনি?
হসপিটালে একটু দেরি হয়ে গেছিল, আর ওখানে অনেক অনেক অসুস্থ রোগী ছিল, তো আমি ভাবলাম তোমার থেকে দূরে থাকি, যাতে তুমি সুস্থ থাকো। আরে এই ওপরের বোতামটা কোথায় গেল? আর একটা শার্ট পরে আসছি আমি।
ডাক্তারবাবু এক মিনিট, আমি লাগিয়ে দিচ্ছি।
আরে না না, অন্য একটা শার্ট পরে নিচ্ছি।
যতক্ষণে আপনি অন্য শার্ট চুজ করবেন আমার সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। আর এমনিতেও এই কালারটা আপনাকে খুব স্যুট করে। আসছি আমি এক্ষুনি।
আরে অদ্ভুত ব্যাপার তো, আমি যখন এসেছিলাম তো সব বোতাম ছিল, এখন ওপরের বোতামটা নেই।
সরি বাবা, এই বাটনটা আমি ছিঁড়ে দিয়েছি। আমি তো বাজে, কিন্তু তার জন্য শাস্তি তো মা পেতে পারে না। আর তোমায় তো মায়ের কাছে যেতেই হবে, নইলে মা একা হয়ে যাবে।
ডাক্তারবাবু, আমাকে না কাল রাতের জন্য ক্ষমা করে দিন।
কাল রাতে আমিও তোমার সঙ্গে ভালো করে কথা বলিনি, তার জন্য আম সরি।
আপনি ক্ষমা চাইছেন কেন? আমি জানি যে আপনার কাছে আপনার পেশেন্টস কত ইম্পর্ট্যান্ট। আপনার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই।
বিয়ের দিন আমি তোমাকে কথা দিয়েছিলাম আমি তোমায় মিথ্যে বলবো না, কিন্তু নিয়তি অন্য কিছু চায়, কারণ সত্যিটা অন্য কিছু বিধি।
ডাক্তারবাবু, আপনাকে সুচ ফুটিয়ে দিলাম, I am so sorry. কি
হসপিটাল থেকে ফোন এসেছে, আমি রিসিভ করছি।
সুতোটা কেটে দিই আমি? এটা ডাক্তারবাবুর না? এক কাজ করি, আমার জামা কাপড়ের সঙ্গে ওনারটাও কেচে দিই। এটা আবার কি? শাড়ি, মেকআপ কিট, বালা, আইশ্যাডো। ডাক্তারবাবু না একবার আমার সঙ্গে উঁচু গলায় কি কথা বলেছে, এত খারাপ লেগেছে ওনার। সরির পাশাপাশি এতগুলো গিফটসও কিনেছে আমার জন্য। এক কাজ করি, আমি গিয়ে আমার গিফটগুলো ওনার কাছ থেকে নিয়ে নিই।
হ্যালো, হ্যাঁ, আমার কয়েকদিনের ছুটি লাগবে একটা পার্সোনাল কারণের জন্য। I hope you understand. হ্যাঁ ঠিক আছে, আমি একটু পরে ফোন করছি। ওকে।
ডাক্তারবাবু, এটা আমার জন্য না?
হ্যাঁ, তোমার জন্য এটা।
এত মোটা বই! ডাক্তারবাবু, এসব কি?
কি বই আর কি? কেন, তুমি কি ভাবলে?
ওই আমি ভাবলাম যে
কি ভাবলে?
ওই আপনার শেরওয়ানি।
বাবা, কি হয়েছে বাবা? তুমি ডাকলে আমায়?
হ্যাঁ বাবা, যাও গিয়ে পেন নিয়ে এসো, তোমার অ্যাডমিশনের ফর্ম ভরতে হবে।
কিন্তু আমি তো আবার হোস্টেলে যেতে চাই, আমি নতুন স্কুলে যাব না।
কানাই, কি হলো? হস্টেলে যেতে চাইছো কেন?
আমার এখানে একদম ভালো লাগছে না, আমার ওখানেই ভালো লাগে, আর সব বন্ধুরাও তো ওখানে।
আমি যখন তোমাকে যেতে বলেছিলাম তখন তুমি যেতে চাইছিলে না। তোমার জন্য তোমার মায়ের আর আমার বিয়ে হলো। এসব কি নাটক জুনিয়র?
আরে বাচ্চাও বকছেন কেন? আমি দাঁড়ান, আমি কথা বলছি।
হ্যালো,
কানাই, কানাই কি হয়েছে? হঠাৎ হোস্টেল যেতে চাইছো যে?
হ্যাঁ, রুম নাম্বার?
কানাই দাঁড়াও।
হসপিটালে একটু ইমার্জেন্সি আছে, আমায় যেতে হবে।
কিন্তু আপনি এত রাত করে ফিরেছেন, একটু বিশ্রাম নিতেন।
আসলে আমি ছাড়া এই কেস কেউ হ্যান্ডেল করতে পারবে না। সো
হচ্ছেটা কি? প্রথমে জুনিয়র, তারপর ডাক্তারবাবু, ওরা আমার থেকে এত দূরে চলে যাচ্ছে কেন? লিপস্টিকের থাক, চিকিৎসা করার সময় নিশ্চয়ই কোনো পেশেন্টের থেকে লেগেছে। আমিও না।
আরে আপনি কোথায় যাচ্ছেন? আরে ধরুন ওকে, যেতে দেবেন না। নার্স ধরুন ওকে।
ছাড়ো আমাকে, ছাড়ো।
থামুন থামুন, কোথায় যাচ্ছেন?
থাকবো না আমি এখানে, কিছুতেই থাকবো না।
আরে ধরুন ওকে, ওয়ার্ড বয় দরজা বন্ধ করো।
ছাড়ো, ছাড়ো।
আরে নার্স ধরুন ওকে, ভেতরে নিয়ে যান। এবার কোথায় যাবেন আপনি? এই হসপিটালের সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, ওনাকে নিয়ে যাবে এক্ষুনি।
আমি বলছি তো আমি পাগল নই, নই আমি পাগল। ছেড়ে দাও আমাকে, যেতে দাও, ছাড়ো আমাকে।
ধরুন।
সরে যাও, একদম এগিয়ে আসবে না। আমি বলছি কিন্তু কেউ এগিয়ে আসবে না, আমি কিন্তু শেষ করে ফেলবো নিজেকে। সরে যাও, আমার কাছে আসবে না কেউ, সরে যাও।
সিয়া, তোমার স্বামী তোমাকে নিতে এসেছে।
রাজবীর,
তুমি এসে গেছো?
হ্যাঁ, আমি এসে গেছি।
আমি বারবার বলছি না, আমি পাগল নই। আমার স্বামী আমায় নিতে এসেছে, আমার রাজবীর এসেছে।
এসব কি করতে যাচ্ছিলে তুমি? তোমার যদি কিছু হয়ে যেত?
তাহলে কি করতাম? এরা আমাকে বেঁধে রাখছিল, কোথাও যেতে দিচ্ছিল না। এটাও বলছিল না যে তুমি আমাকে নিতে কবে আসবে।
জীবনে কোন পথে নিয়ে এসে দাঁড় করালো আমাকে। একটা নতুন স্বপ্ন শুরু হওয়ার আগে পুরনো স্বপ্ন আমার পথ আটকালো। বিধির সঙ্গে গৃহপ্রবেশের আগেই আমার অতীত আমার দরজা আটকে দাঁড়ালো। সিয়া,
ডক্টর বংশ, ইনি আপনাকে নিজের স্ত্রী শিয়া রঘুবংশী বলে পরিচয় দিচ্ছেন।
এটা কিভাবে হতে পারে? সিয়ার মৃত্যু তো ছ বছর আগে হয়েছিল, সিয়া আবার কিভাবে ফিরে এলো?
ছ বছর আগে ওনার সঙ্গে কি হয়েছিল ওনার কিচ্ছু মনে নেই। কিছুক্ষণ আগে খুব খারাপ অবস্থায় উনি এখানে এসেছেন। আপনার নাম নিচ্ছিলেন, তাই আপনাকে ফোন করে এখানে ডেকে আনলাম। আরে দাঁড়াও,
এ তো গুলির শব্দ।
সবাই চুপচাপ এখানে এক জায়গায় বসে পড়ো। কেউ যদি একটু নড়ার চেষ্টা করে তাহলে এখানেই খুন করে ফেলবো। এই নার্স, বস। আমরা হসপিটালটাকে চারদিক থেকে ঘিরে ফেলেছি। তোমাদের মধ্যে যদি কেউ এখান থেকে পুলিশকে কন্ট্যাক্ট করার বিন্দুমাত্র চেষ্টা করেছো, তাকে এখানেই শেষ করে দেব।
সিয়া, তুমি ভেতরে যাও, বাইরে আসবে না।
না না রাজবীর, তুমি,
আমি বলছি না, যাও যাও এক্ষুনি যাও, চুপচাপ ভেতরে যাও, যাও।
এই, কেউ একটু নড়বে না, কেউ নড়বে না। তুই ওদিকে যা, তুই তুই এদিকে যা, ওপরে গিয়ে চেক কর। যতগুলো লোককে বন্দি করে রেখেছি কাউকে একটু নড়তে দিবি না। যা, তুই ওদিকে যা, ভালো করে দেখ। যাবি না এখান থেকে, আমি এক্ষুনি আসছি।
ওঠো, চলো চলো চলো, সাবধানে, তাড়াতাড়ি আসুন আসুন আসুন। আপনি সবাইকে বাইরে নিয়ে চলে যান, যান যান যান।
এই, কে তুই? চুপচাপ চল, কোনো চালাকি নয়, চল। নিয়ে চল ওকে, চল। হিরো হওয়ার খুব শখ তাই না? হিরো হওয়ার খুব শখ হয়েছে তাই না? আজ তোকে হিরো হওয়ার পুরস্কার দিচ্ছি।
দাঁড়াও, না না, আমার রাজবীরকে মেরে দিও না।
কি কি নাম বললি তুই?
ডক্টর রাজবীর রঘুবংশী।
আরে ডাক্তার বাবু, আপনার জন্যই তো অপেক্ষা করছিলাম আমরা সবাই। হ্যাঁ, আপনাকে কি করে মারি, আপনার জন্যই তো আপনার সবাই এখানে এসেছি।
কি আমার কাছে কি চান আপনারা?
কমিশনার অরবিন্দ নটিয়াল আইসিইউতে অ্যাডমিট আছে, আর উনি আমাদের গোটা গ্যাংটাকে শেষ করে ফেলতে চান, কিন্তু তার আগেই আমি ওনাকে শেষ করে দেব। আর আমরা আমাদের শক্তিকে গোটা পৃথিবীতে প্রমাণ করে দেখাবো। আর আমাদের হয়ে কাজটা তুই করবি, তুই। এই ইঞ্জেকশন নিয়ে আয়।
দেখ এটাকে, আমরা আমাদের অতিথির জন্য স্পেশাল ইঞ্জেকশন বানিয়ে এনেছি। তুই এটা যেই ইনজেক্ট করবি, হার্টবিট আস্তে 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 বন্ধ। আর এই কাজটা তোকেই করতে হবে। তুই তো ডাক্তার, তাই না? ডাক্তার একটু ইঞ্জেকশন দেয়, তাই এই ইঞ্জেকশনটা নিয়ে যা আর কমিশনারকে শেষ করে দে। এবার যা,
তোমার এই ঘৃণ্য কাজ আমি করব না। মানুষের প্রাণ বাঁচানোর জন্য আমি ডক্টর হয়েছি, তাদের প্রাণ নেওয়ার জন্য নয়। আর বেইমানি আমার রক্তে নেই, বুঝেছ? তুমি আমাকে মারতে চাও তো মারো, কিন্তু তোমার এই কাজ আমি করব না।
চালাকি করিস না, এই কাজটা তোকেই করতে হবে। এই ডাক সবাইকে।
সিয়া আমার মেয়ে বেঁচে আছে।
শুনেছি এই মেয়েটার সঙ্গে তোর নাকি নতুন নতুন বিয়ে হয়েছে। আমি বরং তোর নতুন বউটাকেই মেরে ফেলি। বল, মেরে ফেলবো? বল।
রাজবীরের স্ত্রী তো আমি, শিয়া রঘুবংশী, শিয়া রঘুবংশী, শিয়া রঘুবংশী, শিয়া রঘুবংশী। সিয়া,
সিয়া তুই?
আচ্ছা, এরা কি বলছে? তোমার স্ত্রী তো আমি, তাই না? তো তাহলে এই মেয়েটাকে তুমি আরেকটা বিয়ে করেছো? হ্যাঁ, বলো, বলো না, বলো না, উত্তর দাও।
আমি ভেবেছিলাম তুমি আর বেঁচে নেই, তাই জুনিয়রের জন্য আমাকে এটা করতে হয়েছে।
জুনিয়র?
তোমার সন্তান।
ও ছ বছর ধরে মায়ের জন্য ছটপট করছিল, আর আমরা সকলে ভেবেছিলাম তোমাকে আমরা হারিয়েছি। কিন্তু তারপর বিধি বিধি ওকে মায়ের ভালোবাসা দিয়েছে, আদর করেছে, ওর খেয়াল রেখেছে। তখন আমি বিধিকে বিয়ে করি, যাতে জুনিয়র মাকে পায়।
এই বন্ধ কর তোদের এই পারিবারিক নাটক। এপিসোড শেষ হয়ে গেছে। হ্যাঁ, এবার আমার কথাটা শোন। দুটো বউকে নিয়ে খুব ফুর্তি করছিস তাই না? আর আমার সামনে মোহন হওয়ার অ্যাক্টিং করছিস। ভালো করে আমার কথাটা মাথায় ঢোকা। কমিশনারের কাছে ইঞ্জেকশনটা নিয়ে যা, ওকে মার, নয়তো এই মুহূর্তে ওকে শেষ করে ফেলবো।
দাঁড়াও,
খুব পক্ষপাতিত্ব করছিলিস না ওই মেয়েটার? ওকে এক্ষুনি মেরে ফেলবো আমি।
তুমি মারতে চাও তো ওদের ছাড়ো, আমাকে মারো।
ভালো কথায় কাজ হবে না, এবার তো ওকে মরতেই হবে। প্রথমে তোর নতুন বউকে মারবো, তারপর পুরনোটাকে।
না, প্লিজ এদেরকে মেরো না, প্লিজ। ও মা হতে চলেছে, ওকে মেরো না প্লিজ।
মা হতে চলেছে? তোমার কি মনে হয় তুমি ঠিক আছো? তার মানে তুমি এতদিন বাচ্চা হওয়ার নাটক করেছো?
তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার কাছে নষ্ট করার মতো সময় নেই। তোমাদের কাজের জন্য ডাক্তার চাই, তাই না? শুধুমাত্র একাই ডাক্তার নয়, আমিও ডাক্তার। তুমি যেমনটা বলবে আমি রাজি আছি করতে, ব্যাস। কিন্তু আমার একটা শর্ত আছে, বিধিকে ছেড়ে দাও।
আমাদের কাজ ডক্টর বংশ করুক বা অন্য কেউ, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের কাজটা হওয়া চাই।
তুমি যেমনটা বলবে আমি ঠিক তাই করব, কিন্তু বিধি আমার সঙ্গে যাবে।
না, আমার ছেলেকে ছেড়ে আমি কোথাও যাব না।
এই মা ছেলে দুজনকে নিয়ে যা।
রাজবীর, ও ও ও ও জুনিয়রকে নিয়ে চলে যাচ্ছে। আটকাও না ওকে, আটকাও।
চুপ! বেশি বকবক করলে না বাচ্চাটাকে এখানেই মেরে ফেলবো। এই দেখছিসটা কি, নিয়ে যা না ভেতরে।
চলো।